মিলন হবে কতদিনের সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো এলা গোরাকে বলেন, আপনি দেখবেন এই বিয়েটা মেঘনার জীবনের বেস্ট ডিসিশন, এটার ম্যাচ মেকার এলার প্রমিস। গোরা বলেন, হ্যাঁ, আপনার এই বোকা গ্যারান্টিতে আমার বোন বিয়ে করে ওর পুরো ক্যারিয়ারটা জলাঞ্জলি দেবে। এলা বলেন, আরে কে বলেছে আপনাকে বিয়ে করলে জীবনটা বরবাদ হয়ে যায়? দেখুন, ঠিকঠাক মানুষ হলে হাজবেন্ডও বেস্ট ফ্রেন্ড হতে পারে, বিয়ে করে সব স্বপ্ন পূরণ করা যায়, জীবনটাকে ফ্রেশভাবে শুরু করা যায়, একটা ফ্রেশ ট্র্যাকে আনা যায়। না আপনি বলুন, না হলে এত জোর গলায় কে ভালোবাসার কথা বলতে পারে আজকাল বলুন? গোরা মেঘনাকে বলেন, মেঘনা কারোর কথা শুনতে হবে না, কিচ্ছু করতে হবে না, তোর যেটা ইচ্ছা সেটাই করবি, বিয়েটা করতে হবে না, যদি সেটা তুই না চাস তুই করিস না এটা, তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর, আমি আছি তোর পাশে সবসময়। মেঘনা বলেন, সবাই যখন বিয়েটাকে আমার ডেস্টিনি বলে মনে করছে তাহলে এই বিয়েটা হবেই। এদিকে এলা গোরাকে বলেন, মানছি আমি সুন্দরী, তাই বলে একেবারে কোলে বসিয়ে নেবেন? বলেছে না আপনাকে আমার একটা বয়ফ্রেন্ড আছে? গোরা বলেন, এলা বসে এত সহজে আপনাকে ছাড়বো না আমি, আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু আপনি।